এই নববর্ষের প্রথম দিন।
আনন্দ বেদনা, হাসি কান্নার হিসাব চুকিয়ে উচ্ছ্বাস আর ভাবের প্রকাশ করতে বাঁধভাঙা উল্লাসে মেতে উঠেছে তারুণ্য। জেলা বিএনপির বৃহত্তর বৈশাখী শোভাযাত্রা বগুড়া শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নেতৃত্ব দেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক সাংসদ আলহাজ মোশাররফ হোসেন। মুক্ত আবহে মুক্ত বাতাসে বাঙালির বর্ষবরণ উৎসব পহেলা বৈশাখে তারুণ্যের স্রোতে শহর জুড়ে সাড়া ফেলে বগুড়া জেলা ছাত্রদল। নেতাকর্মীরা বর্ণিল সাজে হাতে ধানের শীষ, বাঙালি সংস্কৃতির পরিচয়বাহী নানা প্রতিকৃতি প্রদর্শন করে উল্লাসে মাতে। এতে নেতৃত্ব দেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ। বগুড়া জেলা প্রশাসন সহ বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের ব্যানারেও উৎসবে মেতে ওঠে তারুণ্য। নজরুল ইসলাম দয়া, বগুড়া।